হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো আমাদের এখানে কিন্তু সারাটা দিন মানে সকাল দিয়ে শুরু হয়েছে অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর সেরকম কিন্তু মেঘের গর্জন। তো সেই গর্জনে দেখো আমাদের এদিকে গ্রাম এলাকা তো, তো কই মাছ লাফিয়ে লাফিয়ে একদম রাস্তায় উঠে পড়ে। তো আমাদের দেখো কত কই মাছ ধরা হয়েছে দেখো।
নে জল তুলে দে। দে দে।
এখানে দেখো দশ থেকে পনেরোটা কই মাছ আছে কিন্তু। তো এর মধ্যে কিন্তু আমি একটা ধরেছি নিজের হাতে, আর বাকি সব কিন্তু আমার বর, আমার শ্বশুরমশাই এরা ধরেছে। তো আমি কিন্তু অনেক দেখিয়েছি, কিন্তু সাহস করে তাদেরকে ধরতে পারিনি, কারণ কই মাছের গায়ে অনেক কাঁটা থাকে। তো একটা একদম সামনাসামনি চলে এসেছিলো, তাকে ধরেছিলাম। আর এখন কই মাছের জল পাল্টানো হচ্ছে, কারণ কই মাছের গায়ে তো প্রচুর লালা থাকে, সেই জন্য আমি কিন্তু একদমই কই মাছ খেতে ভালোবাসি না, আর আমি খাইও না, কিন্তু ধরতে আমার ভীষণ ভালো লাগে। আর মানে কই মাছ এরকম রাস্তায় উঠে এলে মানে সেটাকে কাউকে দেখিয়ে দিতে, সে গিয়ে ধরুক, সেটাও আমার ভীষণ ভালো লাগে। তো দেখো একটা ছোট্ট মতন ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, মানে কি বলবো, শরীরটাও ভালো নেই আর মনটাও ঠিকঠাক ভালো নেই। তো আমার মন কেন ভালো নেই তোমাদের সাথে আমি লাইভে এসে শেয়ার করব অবশ্যই। তো চলো ভিডিওটা কেমন লাগলো, তোমরা কারা কারা এই বৃষ্টির দিনে এরকমভাবে কই মাছ ধরো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো।
তখন আবার বেশি লালা, আধ ঘন্টা এক ঘন্টা ছাড়া ছাড়া জল পাল্টালে তবে।